আপনি আমাকে একটা কলা, এই কলাটা একটু ভাঙেন কষ্ট করে, যদিও এটা আপনার নষ্ট হবে, তারপর আমরা দুইটা কলা পরীক্ষা করবো আর কি আপনাদের জানানোর জন্য। তো আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম যে এই যে ভুট্টা যে সারিটা, এই এক থেকে আপনি যদি এটা গণনা করেন তাহলে দেখেন তো কয়টা ভুট্টা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
মানে এবেন না এবেন,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি জিৎ ভুট্টা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। যেহেতু মোটামুটিভাবে আমাদের এখানে তোলা শুরু হচ্ছে ভুট্টা, হয়তো বা এক মাস বা 15 দিনের ভিতরে কিছু ভুট্টা হারভেস্ট হবে, এ কারণে আমরা এই জমিতে এসেছি। তো এই জমির মোটামুটিভাবে আমরা পুরা জমি যদি দেখে পরিদর্শন করলাম, আলহামদুলিল্লাহ। যেহেতু আপনারা জানেন যে আগাম ভুট্টা একটু ফলন কমই হয়, হয়তো বা আর কিছুদিন পর একটু বেশি ভালো হবে। তবে মোটামুটিভাবে এই জাতটা আমি যদি একটু বিশ্লেষণ করে আপনাদের সরাসরি দেখাই, তাহলে আপনারা পরবর্তীতে যদি মনে হয় যে না এই জাতটা বপন করা উচিত, তাহলে বপন করবেন, আর না হলে নাই। তাহলে আমরা যেহেতু কৃষক এখানে সরাসরি উপস্থিত রয়েছে, তার কাছে আমরা শুনবো যে এইটার জাত কি। তারপরে আমরা প্রত্যেকটা কলার মানে একটা ফলন ভালো হওয়ার যে লক্ষণগুলো সেটা তো অবশ্যই আপনাদের আমি দেখাবো, এবং আপনারাও এতে করে বুঝতে পারবেন যে ভুট্টার ফলন আপনার জমিতে ভালো হবে কিনা। আচ্ছা, এখন আপনি আমাকে একটা কলা, এই কলাটা একটু ভাঙেন কষ্ট করে, যদিও এটা আপনার নষ্ট হবে, তারপর আমরা দুইটা কলা পরীক্ষা করবো আর কি আপনাদের জানানোর জন্য। তো আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম যে এই যে ভুট্টা যে সারিটা, এই এক থেকে আপনি যদি এটা গণনা করেন তাহলে দেখেন তো কয়টা ভুট্টা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
মানে এবেন না এবেন।
হ্যাঁ, দুইটা সারি এবং প্লাস হচ্ছে ইয়ে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37টি আছে।
তাহলে এই লম্বা আছে 37 আর এবং ইয়ে থেকে সারি আছে কয়টা,
37 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা।
তাহলে আপনার সারি আছে হচ্ছে 16টা এবং লম্বায় আছে হচ্ছে 38টা। তবে মানে জাতের উপর মানে নির্ভর করে অনেকেই অনেক জাতে বেশি থাকে, অনেক জাতে কম থাকে। তবে জিতে যেটা আমি জানি যে প্রায় লম্বা থাকে হলো 48টা ভুট্টা থাকবে এবং সারি যেটা এটা 16টা থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আর এই জাতে যদি আমরা র্যাকেজটা একটু দেখি তাহলে একটু একটু যদি আপনি ভাঙেন, হ্যাঁ, মাঝখানে একটু যদি ভেঙে একটু আপনাদের দেখান যে র্যাকেজটা কেমন। তো র্যাকেজটার যদি ভিতরে আমরা সাইডটা দেখি একটু, র্যাকেজটা মোটামুটিভাবে কিন্তু একটু চেকনি আছে, ভুট্টার দানা যেহেতু বড় আছে এবং কালার উজ্জ্বল বর্ণ আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে র্যাকেজটা মোটামুটি এক চেকনি। যদি একটু সাইডটা আপনাদের একটু দেখাই, ভুট্টা যেহেতু দানা বড়, সেক্ষেত্রে কিন্তু রেকাসটা চেকন আছে। এটার ফলন যদি মানে ভালো পরিচর্যা করি আমরা, সেক্ষেত্রে গত বছর আর কি যেটা হয়েছে, এই বছর এখন যেহেতু আমরা এটা মাড়াই করিনি, অবশ্যই মাড়াই করার পরে আমরা এটা অবশ্যই আপডেটটা নিব কতটুকু ফলন হলো। তবে আইডিয়ার উপর নির্ভর করে যেটা বলতে হচ্ছি যে বিঘা ভর্তি আর কি 33 শতাংশে 45 থেকে 60 মণ এটা অনায়াসে হয়, এটা পরিচর্যার উপর নির্ভর করে। তবে আপনাদের ভুট্টার কী জাত সেটা তো অবশ্যই একটু বলবেন, এবং আপনাদের এই যে শাড়িটা, এই শাড়িটা কয়টা আছে আপনাদের ভুট্টা সেটা একটু জানাবেন। আর একটি হচ্ছে যে আপনার ভুট্টা যে লম্বা যে শাড়িটা, সেটা কয়টা ভুট্টা আছে সেটা যদি জানান, তাহলে কিন্তু আপনারা এখন থেকেই বুঝতে পারবেন যে কতটুকু ফলন হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।